এই বক্তার কতজন লোক তার আলোচনা শ্রবণ করে বা আছে না না কথা বলেন? আমরা মনে করি কোন বক্তাটা ভালো বলতো? যার বক্তৃতার কারণে লাখ লাখ মানুষ জমা হয়ে যায়, আমরা মনে করি এই বক্তা হচ্ছে সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় আল্লামা। আমরা মনে করি কি করি না কথা বলেন? যার জনপ্রিয়তা বেশি তার জনপ্রিয়তার দিকে আমরা ধাবিত হয়ে সেই জনপ্রিয় ব্যক্তি যদি কোনো মিথ্যা কথা বলে দেয় কোরআন সুন্নাহর নামে বা কোনো জাল যে হাদিস বলে দেয়, তারপরে আমরা সেগুলোকে মনে করি না যে এই বক্তা ভুল বলতে পারে। আছে না না কথা বলেন? আছে। এই ধর্মের নামে অজস্র মিথ্যা কথা সমাজে প্রচলিত আছে, যেগুলো আলেম ওলামাদের দ্বারাই সংগঠিত হচ্ছে এবং বড় বড় জনপ্রিয় বক্তা যাদের কথা আপনি দিন রাত চব্বিশ ঘন্টা শুনছেন, ধর্মের নামে মিথ্যা কথা বলে যাচ্ছে, আপনি তাকে মনে করছেন এই একজন বড় আলেম। কেননা আপনি চান শুধু ওই যে একটু আগে শায়েখ আলোচনা করছিল না যে কোন হনুমানের গল্প, যে এক বগল আছে সূর্য, আছে পাহাড়, ইউরো নিয়ে চলে যাচ্ছে, এরা হিন্দুদেরকে কাহিনী। আপনারা শুনে বলবেন আরে হিন্দুরা তো টাটকা মূর্খ, এরা এইসব জিনিস বিশ্বাস করে, বগলের মধ্যে কি সূর্য রাখা যায়? বা আমরা মনে করে কি করি না কথা বলেন? করি। কিন্তু আপনি মুসলমান, আপনি এর চাইতে নোংরা নোংরা ঘটনা আপনার হুজুর আপনার সামনে বলে যায়, আপনি সেটাকে সুবহানাল্লাহ, মারহাবা, আল্লাহু আকবার বলে যান কি যান না? একজন হুজুর বলছে যে আল্লাহর নাম হচ্ছে রাজ্জাক, আল্লাহ হচ্ছে রিজিক দাতা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শুধুমাত্র খাওয়ায় না, গোটা সৃষ্টি জগৎকে তিনি খাওয়ান। একদিন নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আমি এই সৃষ্টি জগতের মধ্যে এক বছর আমি সৃষ্টি জগতের প্রাণীকে খাওয়াতে চাই, তুমি আমাকে এই অনুমতি দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুলাইমান কখনোই এটা তোমার দ্বারা সম্ভব নয়, এক বছর তুমি কোনো প্রাণীকে খাওয়াতে পারবে না আমার সৃষ্টির। নবী সুলাইমান তখন বলছে, আল্লাহ এক বছরের জন্য তাহলে এক মাসের জন্য দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না, তবু তুমি পারবে না, এই সৃষ্টি জগতের প্রাণীগুলোকে খাওয়াতে এক মাস তোমার দ্বারা সম্ভব নয়। সঙ্গে সঙ্গে নবী সুলাইমান বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এক মাসের জন্য না পারে এক সপ্তাহের জন্য দেন। আল্লাহ বলছে তুমি তাবুও তবুও পারবে না। অতঃপর বলছে একদিনকার জন্য দেন। ভাই আপনার ঘটনা শুনেছি না? একদিনকার জন্য নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বললেন যে হ্যাঁ আপনি এখান এখন একদিনকার জন্য গোটা সৃষ্টি জগতে প্রাণী জগৎকে আপনি এখন আহার করাবেন, খাওয়াবেন, তাদেরকে জিয়াফত দিয়ে ডেকে নিয়ে আসবেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অনুমতি দিয়ে দিয়েছে, নবী সুলাইমান মানুষকে আর জিনকে বলল, যাও পৃথিবীতে যত শস্য ক্ষেত্র আছে হালালগুলো সব আমার সামনে জমা করো, আর যত রকমের হালাল প্রাণী আছে সমস্ত প্রাণীর মাংস আমার সামনে নিয়ে আসো। তারপরে তারা রান্না বান্না করতে শুরু করে দিয়েছে। রান্না করতে করতে সমস্ত ডেকচি থেকে খাবারগুলো যখন রেখেছে, খাবারের দ্রুত দুই কিলোমিটার, মানে দুই মাসের রাস্তা যেতে যতক্ষণ রাস্তা সময় অতিবাহিত হবে ততক্ষণ দূরত্ব খাবার সব সাজিয়ে রেখেছে। কারণ গোটা সৃষ্টি জগতে প্রাণীকে খাওয়াবে। কথা বুঝতে পারছেন? নবী সুলাইমান কি করেছিলেন? নবী সুলাইমান আলাইহিস সালাম একদিন শুধুমাত্র প্রাণী জগৎকে খাওয়ানোর জন্য এত পরিমাণে খাবার রান্না করেছে যে আপনি আপনাদের এই গ্রাম দিঘিপাড়া থেকে হাঁটতে শুরু করেছেন, দুই মাস হাঁটলে যত রাস্তা আপনি যেতে পেরেছেন অত রাস্তা পর্যন্ত খাবার তৈরি করে লোড করে ফেলেছে। অবশ্যই খাবার যখন প্রস্তুতি হয়ে গেছে, আল্লাহ তখন বলছে, সুলাইমান তুমি দুনিয়ার কোন প্রাণীকে দিয়ে খাওয়ানো শুরু করতে যাচ্ছ? কাকে প্রথম জিয়াফতের খাবারটা কাকে দেবে? সঙ্গে সঙ্গে নবী সুলাইমান আলাইহিস সালাম বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জলজ প্রাণী থেকে আমি চাচ্ছি যে আমার এই খাবার আমি তাকে মেহমানদারি করি। সঙ্গে সঙ্গে কথা বলতে বলতে একটা তিমি মাছ ঝট করে একদম সমুদ্র থেকে লাফিয়ে উঠে বলছে, আল্লাহর নবী আপনি আমাকে জিয়াফত দিয়েছেন, আমাকে এবারে খেতে দেন। নবী সুলাইমান তখন সঙ্গে সঙ্গে বলছে, আচ্ছা ঠিক আছে। তখন ওই তিমি মাছ কে খেতে দিয়েছে নদীর একটা পার থেকে, মানে একটা জায়গা থেকে ওই তিমি মাছ সঙ্গে সঙ্গে খেতে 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 শুরু করে একদম যত খাবার ছিল দুশো মানে দু মাস রাস্তা অতিবাহিত পথ যত খাবার ছিল সমস্ত খাবার ওই একটা তিমি মাছই খেয়ে নিয়েছে। খাওয়া শেষ, সঙ্গে সঙ্গে তিমি মাছ তখন বলছে যে আল্লাহ নবী সুলাইমান, আমার এখনো তৃপ্ততা আসেনি, এখনো পেট ভরেনি, আমাকে আরো দেন। দেখেছেন, আমাকে আরো দেন। নবী সুলাইমান বলছে, বলে কি এতগুলো খাবার খেয়ে তোমার পেট ভরে নাই? মাছ তখন সঙ্গে সঙ্গে বলছে, আল্লাহ নবী সুলাইমান, আমি হচ্ছে আপনার মেহমান, আপনি হচ্ছে মেজবান, আমাকে দাওয়াত দিয়ে পেট পূর্ণ করে খেতে দেননি, আবার আমাকে এভাবে অপমান করছেন, দাওয়াত দিয়েছেন কেন, খেতে দিতে পার। তখন নবী সুলাইমান সঙ্গে সঙ্গে তাকবীর দিয়ে একদম মাটিতে লুটিয়ে পড়লেন, সিজদা দিলেন এবং তিনি সাক্ষ্য দিলেন, আল্লাহ তুমি হচ্ছে আমার জাত, তুমি রিজিক দাতা, গোটা বিশ্বের মানুষকে তুমি ধন ভান্ডার যদি খাওয়াও তো তোমার জিরো পরিমাণে কমবে না। আমি নবী সুলাইমান একটা মাছকে খাওয়াতে পারি নাই। ভাই এই ঘটনা জানেন কি জানেন না? অথচ এই ঘটনা হচ্ছে made in China. Made in China মানে বোঝেন, এটা কোরআনে নাই, এটা কোনো গ্রহণযোগ্য তাফসীরেও নেই, এটা সহিহ হাদিস তো দূরের কথা, যৌক্তিক তো দূরের কথা, জাল হাদিসও নেই। কিন্তু রোমাঞ্চকর বক্তা, যার বক্তৃতা না শুনলে আপনার ঘুম মানে ঘুম আসতে চায় না, এই বক্তা এত সুন্দর করে চমৎকার করে আলোচনা করছে। চিন্তা করেছেন ধর্মের নামে জাল হাদিস, মিথ্যা হাদিস, নবীদের নামে অজস্র কথা আমাদের সমাজে প্রচলিত আছে। ওই যে একটু আগে শেখের কথাটাকে মনে পরে আমার মনে পড়ে গেল যে শুধু আমাদের ভারতের হিন্দুদেরকে বলবো কেন, ওর চাইতে বড় আছে না নাই? কথা বলেন। আপনি তো শিক্ষিত, শিক্ষিত সমাজ ভাই, বলেন তো একটা মাছ দাওয়াত খেতে এসেছে, দু মাসের রাস্তা পর্যন্ত যতটা যেতে পারে এতটা পর্যন্ত রাস্তাতে খাবার আছে, একটা মাছ এক মুহূর্তের মধ্যে কিভাবে এত খাবার খেতে পারে? মানে যুক্তিতে আসে না, বিদ্যাতে কোলায় না, এটা সায়েন্টিফিক কোনো দিক থেকে মেলাতে পারবেন? দ্বিতীয় নম্বর প্রমাণ, ভাই মাছ কি কখনো রান্না করা খাবার খায়? কিন্তু হুজুর যে বলছে যে মাছটার জন্য রান্না করা খাবার রান্না করা হয়েছিল আর মাছ সঙ্গে সঙ্গে খেতে লেগেছে, বলুন তো কোনো মাছ কি রান্না করা খাবার খায়? আপনাদের শিক্ষিত সমাজ, কিন্তু আপনারা মনে মনে হচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ নয়, নাউজুবিল্লাহ, এটা নবীর নামে মিথ্যা কথা বলা হয়েছে। ভাই ঘটনা শুনেছেন কি শুনেন না? কথা বলেন, কোন বক্তা বলেছে এটা বলছি না, তাই তাকে আমিও ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, হৃদয় থেকে ভালোবাসি। তবে মনে রাখবেন, এই আল্লাহর নবী নয়, কোরআন হাদিসে কোনো জায়গায় নেই, কোনো উসুলের গ্রন্থে, ফিকহের গ্রন্থে কোনো জায়গায় নেই। এমনি কোথা থেকে ওই যে সোনা সোনা ভানুর গল্পের মতো, ঠাকুমার ঝুলির মতো বক্তাদের মুখে মুখে চলছে। তাই মনে রাখবেন, আলোচনা শোনার পূর্বে বক্তা যখন কথা বলছে আগে তথ্য নিতে হবে। সে মুসলিম মুকাদ্দামা আট নম্বর পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বলছে, ইসনাদু মিনাদ দ্বীন, যে দিন নিতে হয় আগে ইসনাদের দিকে দেখতে হবে, মানে সনদের দিকে দেখতে হবে যে আমি যে কথাটা বলছি কথাটা কোথায় আছে, এটা কি কোরআনে আছে, এটা কি হাদিসে আছে। এটা যদি না জানা থাকে, এটা যদি কোনো তথ্য না থাকে, এই কথা মানা যাবে না। কিন্তু আমরা তো চাই শুধু হুজুর এসে সুর দিয়ে আলোচনা করবে, অন্তরটা জুড়ে যাবে, কাদাকাটি করে চলে যাবে, শেষে একটা আখরি মোনাজাত ধরবে, বাপের জন্য, মায়ের জন্য, চোদ্দ গোষ্ঠীর জন্য দোয়া করে বক্তা যতক্ষণ আপনারা বাপকে জান্নাতে ঢুকাতে পারছে ততক্ষণ মোনাজাতও শেষ হবে না।